এরা বেড়াতে ঘুরতে ভালোবাসেন, এরা প্রকৃতির সঙ্গে যোগাযোগ রাখতে ভালোবাসেন, এরা পোষ্য প্রাণী ভীষণ পছন্দ করেন। মিথুনের ক্ষেত্রে ব্যবসায়িক বুদ্ধি মারাত্মক লেভেলের দেখতে পাওয়া যায়। নিজেদের পেশা, নিজেদের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে পেশাগত ক্ষেত্রে উন্নতির চেষ্টা, এটা কিন্তু মিথুনের অন্যতম বৈশিষ্ট্য। মিথুন রাশি বা লগ্নের মানুষরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় যদি তাদেরকে দিয়ে একই রকমের কাজকর্ম করানো হয়। বুধের প্রভাব থাকার কারণে তারা কিন্তু ক্লারিক্যাল কাজকর্ম ভালো করে করতে পারেন। মাথায় চাপ নিতে হচ্ছে কম, কিন্তু কাজ করতে হচ্ছে অনেকটাই। এই মুহূর্তে রাহু মিথুনের একাদশে অবস্থান করে রয়েছে, তাই ট্রাভেল রিলেটেড কোনো জব, বিদেশ সংক্রান্ত কোনো জব মিথুনের জীবনে উন্নতি নিয়ে আসবে। জীবনে উন্নতি আসবার পথকে সুগম করে তুলবার ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নের মানুষদের প্রয়োজন গণেশজির আরাধনা করা। যদি কাজকর্মের মধ্যে সৃজনশীলতার সঙ্গে সঙ্গে কিছুটা বুদ্ধি প্রয়োগের ব্যবস্থা থাকে, সেখানেও কিন্তু মিথুনের উন্নতি হবে অনেকটাই বেশি। শিক্ষার সঞ্চার, শিক্ষার বিস্তার, শিক্ষার প্রয়োগ, এই ধরনের ক্ষেত্রে মিথুনের ডেভেলপমেন্ট রেট অনেকটাই বেশি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় উন্নতি। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকা, তারা জীবনে কিভাবে উন্নতি করবেন, কোন পথে সমস্যার সমাধান ঘটিয়ে উন্নতি, ডেভেলপমেন্ট তাদের কাছে আসবে, সেই সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এই রাশি। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক এবং জাতিকাদের মধ্যে আমরা সবচেয়ে বেশি যে বিষয়টি দেখতে পাই সেটি হলো একটা হাসি খুশি বিহেভিয়ার। মিথুন অ্যাকসেপ্ট করতে পারে, মিথুন মানুষের সঙ্গে মিশতে পারে, মিথুন নতুন কিছু করতে পারে, মিথুনের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি। তবে মিথুন বুধের রাশি হলেও মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে তিনটি নক্ষত্রেরও প্রভাব দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে কেউ মঙ্গলের নক্ষত্র মৃগশিরার জাতক হয়ে থাকেন, তারা অত্যন্ত ছটফটে চনমনে প্রকৃতির। কেউ আবার রাহুর নক্ষত্র আর্দ্রার জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাদের মধ্যে কিন্তু একটা ডিপ্রেশনে পড়ার টেন্ডেন্সি, মনের মধ্যে চাপা দুঃখ, অনেক শোক, অনেক অদ্ভুত চিন্তা ভাবনা দেখতে পাওয়া যায়।
বেশ কিছু মানুষ আবার ভীষণ রেসপন্সিবল, তারা পুনর্বসু অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুর জাতক বা জাতিকা হয়ে থাকেন। তাই মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে বেশ কিছু বৈচিত্র্য সেগুলি কিন্তু আমরা দেখতে পাই। কখনো তারা বুধের সঙ্গে মঙ্গলের প্রভাবযুক্ত, কখনো তারা আবার বুধের সঙ্গে বৃহস্পতির প্রভাবযুক্ত, আবার কখনো তারা বুধের সঙ্গে রাহুর প্রভাবযুক্ত হয়ে থাকেন। এই মানুষগুলি সাধারণত যে নিস্তরঙ্গ জীবন পছন্দ করেন তা কিন্তু একেবারেই নয়। পরিবর্তনশীল জীবন, কিছুটা অ্যাডভেঞ্চার এদের পছন্দ হয়ে থাকে। এরা বেড়াতে ঘুরতে ভালোবাসেন, এরা প্রকৃতির সঙ্গে যোগাযোগ রাখতে ভালোবাসেন, এরা পোষ্য প্রাণী ভীষণ পছন্দ করেন। কন্টিনিউয়াস একই ধরনের সিস্টেম, সম্পূর্ণ গতানুগতিক পদ্ধতি এদের একেবারেই পছন্দ হয় না। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে উন্নতির জন্য প্রয়োজন কিছুটা পরিবর্তনশীল কাজকর্ম। কর্মের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, পেশার ক্ষেত্রের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, পেশাগত পরিস্থিতির পরিবর্তন হতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রের পরিবর্তন হতে পারে, টার্মস অ্যান্ড কন্ডিশনস সেগুলো পরিবর্তন হতে পারে। এই ধরনের ক্ষেত্র সেটাই কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বেশি পছন্দের। তাই পরিবর্তনশীল ক্ষেত্র যেখানে মুভ করতে হয় সেটা হতে পারে টিচিং। এখন আমি ক্লাস সেভেনে পড়াচ্ছি, কিছুক্ষণ পরে আমি ক্লাস এইটে পড়াতে গেলাম, তারপরে আমি পড়াতে গেলাম আরও একটা ক্লাসে, তারপরে কিছুক্ষণ এসে কলিগদের সঙ্গে কথা বললাম, অন্য কিছু কাজ করলাম। এই টাইপের যে কাজকর্ম এগুলো মিথুন পছন্দ করেন। সেলস, মার্কেটিং, ভিন্ন ভিন্ন মানুষের সঙ্গে ডিল করা, এটা কিন্তু মিথুনের ভীষণ পছন্দ। পরিবর্তনশীল পরিস্থিতি মিথুন পছন্দ করেন। তাই এই ধরনের কাজকর্ম, সেলস, মার্কেটিং, এই টাইপের প্রফেশন যেখানে নিত্য নতুন চ্যালেঞ্জেস রয়েছে সেগুলো মিথুন বেশি পছন্দ করেন। এই ধরনের চাকরিতে মিথুন কিন্তু উন্নতি করতে পারেন। দ্বিতীয় বিষয়টি হলো ব্যবসা। মিথুনের ক্ষেত্রে ব্যবসায়িক বুদ্ধি মারাত্মক লেভেলের দেখতে পাওয়া যায়। তারা ব্যবসা বোঝেন, তারা ব্যবসাটাকে পছন্দ করেন। যদি কুণ্ডলিতে একটু ভালো সাপোর্টিভ দশা থাকে, যদি দু একটি সাপোর্টিভ যোগ থাকে, মিথুন কিন্তু ব্যবসায় উন্নতি করতে পারেন। আর মিথুনের পরামর্শে কিন্তু ব্যবসার ক্ষেত্রে তীব্র প্রবল উন্নতি দেখতে পাওয়া যায়। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি বুধ যোগ থাকে, কিংবা যদি শনি শুক্র যোগ থাকে, কিংবা যদি মঙ্গল শনি যোগও থাকে, সেই ক্ষেত্রে তারা কিন্তু খুব সহজেই ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি, ব্যবসায়িক ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট এগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে স্বনিযুক্তি পেশার মাধ্যমেও উন্নতি আসতে দেখতে পাওয়া যায়। নিজেদের পেশা, নিজেদের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে পেশাগত ক্ষেত্রে উন্নতির চেষ্টা, এটা কিন্তু মিথুনের অন্যতম বৈশিষ্ট্য। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা, এটা কিন্তু মিথুন একদম পছন্দ করেন না। দশমপতি বৃহস্পতি হওয়ার কারণে সেই সমস্ত ক্ষেত্র যেখানে জ্ঞানের বন্টন রয়েছে সেখানে মিথুন খুব ভালো কাজ করেন।
যেখানে পুষ্টিকর খাদ্য কিংবা উৎপাদনের সম্পর্ক রয়েছে সেখানেও কিন্তু মিথুন খুব ভালো কাজ করে থাকেন। কিন্তু এই মিথুনকেই যদি আমরা গতানুগতিক কাজের মধ্যে জুড়ে দিই, তাকে যদি আমরা কন্টিনিউয়াসলি একই টাইপের কাজ করতে বাধ্য করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে মিথুন কিন্তু ব্যর্থ হয়। সে তার এই কাজকর্ম কন্টিনিউ রাখতে গিয়ে রীতিমতো নাস্তানাবুদ হয়ে পড়ে। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক এবং জাতিকা, মিথুন রাশি বা লগ্নের মানুষরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় যদি তাদেরকে দিয়ে একই রকমের কাজকর্ম করানো হয়। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা আরও একটি কাজ ভালোভাবে করবার চেষ্টা করেন, সেটি কিন্তু এই ধর্মগুলির থেকে কিছুটা পৃথক। বুধের প্রভাব থাকার কারণে তারা কিন্তু ক্লারিক্যাল কাজকর্ম ভালো করে করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে জার্নালিজম, নিউজ পেপার এডিটিং, খবর সংগ্রহ করা, এই সমস্ত কাজে মিথুনের আগ্রহ অত্যন্ত বেশি। তাই মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যদি এই ধরনের কাজকর্ম করেন যেখানে রেসপন্সিবিলিটি কম কিন্তু ঘোরাঘুরি, ছোটাছুটি এগুলি অনেক বেশি, মাথায় চাপ নিতে হচ্ছে কম কিন্তু কাজ করতে হচ্ছে অনেকটাই, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় প্রচুর কাজকর্মের সঙ্গে যুক্ত হতে হচ্ছে, এইরকম ঘটনা কিন্তু মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাকে যথেষ্ট ডেভেলপমেন্ট দেবে। জন্মকুণ্ডলী সাপেক্ষে যদি বৃহস্পতির দশা পড়ে, যদি শনির দশা পড়ে, যদি শুক্রের দশা পড়ে, সেই ক্ষেত্রে মিথুনের ডেভেলপমেন্ট কিন্তু হয় অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে মিথুন প্যারালালি চিন্তা করতে পারেন। তাই মিথুন রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের সবসময় কিন্তু সেকেন্ড প্রফেশন প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি রেডি রাখা অবশ্যই উচিত। মিথুনের জীবনে পরিবর্তন আসে, আসে উত্থান পতন। তাই যদি একটা দিকে পতনের সম্ভাবনা সৃষ্টি হয়, তাই অন্য কোনো দিকে যাতে উত্থানের সুযোগ আসে সেই চেষ্টা মিথুনকে অবশ্যই আগে থেকে করে রাখতে হবে। পরিবর্তনশীল জীবনে পরিবর্তনকে অ্যাকসেপ্ট করবার মেন্টালিটি রাখতে হবে। মিথুনের দ্বাদশে বৃহস্পতির প্রবেশ ঘটছে, নবমভাবে শনির অবস্থান। এই মুহূর্তে রাহু মিথুনের একাদশে অবস্থান করে রয়েছে। তাই ট্রাভেল রিলেটেড কোনো জব, বিদেশ সংক্রান্ত কোনো জব মিথুনের জীবনে উন্নতি নিয়ে আসবে। স্বামী কিংবা স্ত্রীর বাড়ির কাছাকাছি কোনো পেশা, সেখানেও কিন্তু আপনার উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। জীবনে উন্নতি আসবার পথকে সুগম করে তুলবার ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নের মানুষদের প্রয়োজন গণেশজির আরাধনা করা। তারই সঙ্গে সঙ্গে শিব তাণ্ডব স্তোত্রের পাঠ মিথুনকে ভালো রকম ডেভেলপমেন্ট এনে দেবে। সেই রকম চাকরি যেখানে বারংবার ট্যুর করতে হয়, জীবনে বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়, এই ধরনের চাকরিতে মিথুন কিন্তু ভালো রকম ডেভেলপ করতে পারবেন। মিথুন রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা তারা কর্মক্ষেত্রে ডেভেলপ করতে পারবেন। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা একটু ক্রিয়েটিভ টাইপের কাজকর্মের সঙ্গে যুক্ত হবেন। কাজকর্মের মধ্যে যদি কিছুটা শৈল্পিক বিষয় থাকে, যদি কিছুটা আর্টিস্টিক ব্যাপার স্যাপার থাকে, তাহলে সেখানে মিথুন কিন্তু খুব সহজেই ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবেন। যদি কাজকর্মের মধ্যে সৃজনশীলতার সঙ্গে সঙ্গে কিছুটা বুদ্ধি প্রয়োগের ব্যবস্থা থাকে, সেখানেও কিন্তু মিথুনের উন্নতি হবে অনেকটাই বেশি।
শিক্ষার সঞ্চার, শিক্ষার বিস্তার, শিক্ষার প্রয়োগ, এই ধরনের ক্ষেত্রে মিথুনের ডেভেলপমেন্ট রেট অনেকটাই বেশি। মিথুন রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকা ধীর স্থিরভাবে এগোবেন, হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আগামী দিনে আপনার জন্য সুপরিবর্তন আসতে চলেছে, উন্নতির সুযোগ রয়েছে। কাঠের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সোনার জিনিসের ব্যবসা, তারই সঙ্গে সঙ্গে ফুডের ব্যবসা অর্থাৎ খাদ্যদ্রব্যের ব্যবসা, পুষ্টিকর খাদ্যের ব্যবসা, সেখানে কিন্তু মিথুন উন্নতি করতে পারছেন অনেকটাই বেশি। উগ্র খাদ্য গ্রহণ আপনাদের জন্য খুব একটা সুখদায়ক হবে না। আগামী দিনে গ্রোথ আসছে বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে। এদের মধ্যে মৃগশিরা নক্ষত্রের মানুষরা একটু বেশি মুভমেন্টের কাজ পছন্দ করবেন। আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু এক জায়গায় বসে, কোনো একটা গদিতে বসে থাকা, কোনো একটা জায়গায় বসে থাকা এবং সেখানে বসে একই ধরনের কাজকর্ম করবার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এমন কোনো কাজকর্ম যার সঙ্গে শিক্ষার সম্পর্ক রয়েছে, সেখানে কিন্তু আনন্দ আসতে দেখতে পাওয়া যাবে। পুনর্বসু নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা কিছুটা স্লো হলেও স্টেডি ওয়েতে নিজের ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট খুব সহজভাবেই করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রয়োজনে জ্যোতিষের পরামর্শ গ্রহণ করুন, কারণ সঠিক নির্দেশনা, সঠিক ব্যবস্থাপনা, সঠিক সিদ্ধান্ত এগুলোই কিন্তু আপনার জীবনের উন্নতির পথকে সুগম করে তুলবে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদি শক্তির কৃপায় আপনার জীবন আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।